বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমি রুই মাছ দিয়ে সবজি দিয়ে রান্না করব। বাই the way, আমি মাহমুদা খানম, Mahmuda's Dine থেকে সবাইকে স্বাগতম। দিয়ে দিচ্ছি সামান্য হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি লবণ। এক ঘন্টা পরে রান্না করতে আসলাম। সবগুলো সবজি কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন ম্যারিনেট করা মাছগুলো ভেজে নেব। সবগুলো মাছ ভাজতে দিয়ে দিলাম। মাছ ভাজা হয়ে গিয়েছে, মাছ ভেজে সাইডে রেখে দিয়েছি। এখন মূল রান্নাটা শুরু করলাম। দিয়েছি সরিষার তেল, দিয়ে দিয়েছি পেঁয়াজ। এখন দিয়ে দিচ্ছি আদা রসুন। আদা রসুনের সাথে সামান্য পানি দিয়েছি। দিয়ে দিচ্ছি আধা চামচ মরিচের গুঁড়া, এই ছোট্ট চামচ দিয়ে দিয়ে দিচ্ছি 1 চামচ ধনিয়া গুঁড়া, দিয়ে দিচ্ছি আধা চামচ হলুদের গুঁড়া, আর দিচ্ছি স্বাদ মতো লবণ। মশলা অলমোস্ট কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে সামান্য পানি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি সবজিগুলো। সবজিতে রয়েছে আলু, কাঁচা কলা আর হচ্ছে পটল। পটল, আলু, কাঁচা কলা আমি হলুদ লবণ দিয়ে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। কাঁচকলার কষগুলো ছাড়িয়ে নিয়েছি। দিয়ে দিলাম। 75% সিদ্ধ হওয়ার পরে আমি হচ্ছে এগুলো দিয়ে দেবো, ঢেঁড়সগুলো দিয়ে দিব। সবজি কষানো হয়ে গেছে। অফ ক্যামেরায় আমি ঢেঁড়সগুলো দিয়ে দিয়েছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি ফিল্টার করা পানি। গ্রেভি সুন্দর মতো ফুটে উঠেছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি বাটা বাগার ফ্রোজেন করা। দিয়ে দিচ্ছি মাছগুলো।
ঢাকনা দিয়ে ঢেকে প্রায় 15 মিনিটের মতো রান্না করলাম। এ পর্যায়ে এর সাথে অ্যাড করছি ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে আবারও 2 মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। অলমোস্ট আমার রান্না ডান। পরিবেশন করব 20 মিনিট পরে। ফিরে আসলাম 20 মিনিট পরে। এখন পরিবেশন করব। গ্রেভিটা দেখতে দারুণ হয়েছে। গরম ভাত, ইঁচড় ঘন্ট আর রুই মাছের সবজি দিয়ে রুই মাছ রান্না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।